টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার অমানিসা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে।
এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই। ও আমার ভাইরা, গতকালকে আমি ছিলাম মালয়েশিয়াতে, আজকে এসেছি আপনাদের সামনে। এর আগের দিন ছিলাম সিঙ্গাপুরে। আমি এমনিভাবে কয়েকটা দেশ আল্লাহ সফর করিয়েছেন। ইন্ডিয়ায় গেলাম, সৌদি আরবে গেলাম, কুয়েত কাতারে গেলাম, কুয়েতে গেলাম। প্রবাসীদের সাথে যখনই দেখা হতো জিজ্ঞাসা করতো, গো ভাই, কোরআনের পাখি কি আর ছাড়া পাবে না? কোরআনের পাখি কি আর মুক্তি পাবে না? কোরআনের পাখির কণ্ঠের আওয়াজ কি আর শোনা যাবে না? কোরআনের পাখির কণ্ঠে কোরআনের তাফসীরগুলো কি আর শোনা যাবে না? বারবার স্বপ্ন দেখাতাম ছাড়া পাবে একদিন, একদিন নির্দোষ হয়ে ইউসুফ আলাইহিস সালামের মতো বের হয়ে আসবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন চাইলেন না। মানুষটি তেরোটি বছর কষ্ট করলেন, নিপীড়ন সহ্য করলেন, কারাগার থেকে হাসপাতালে গেলেন, তারপরে বের হয়ে আসলে আসলেন, এমন সুন্দর জান্নাতি হাসি দিয়ে ঢুকলেন আর মরা লাশ হয়ে বের হয়ে আসলেন। ওগো আমার ভাইয়েরা, এখন জিগায় আর তো কোরআনের পাখির মুখে ওয়াজ শোনা হবে না। আমি বলেছি, যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারেন, মিজানুর রহমান আজহারি ভাই যেমন বলেছেন যে আমরা জান্নাতে বসে আল্লামার মুখে কোরআনের বাণী শুনবো। আজকে যদি আপনি আল্লামার ওয়াজ শুনে নিজেদেরকে পরিবর্তন করে নিতে পারেন, যদি কোরআন মাফিক জীবন চালাতে পারেন, একদিন আল্লাহ রব্বুল আলামিন চাইলে জান্নাতে বসে আমরা আল্লামার ওয়াজ শুনব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত ভাইয়ারা, ওগো আমার কলিজার ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন এতটাই সম্মান দান করলেন এই মানুষটাকে। আমি নিজেই সেই কবর খোঁড়ার সৌভাগ্য আমার হয়েছে, কবরে নামানোর সৌভাগ্য হয়েছে, কাফনের কাপড়টা ছোঁয়ার সৌভাগ্য হয়েছে। উনার তিনজন সন্তানকে বুকে জড়িয়ে ধরে বারবার একটা কথাই বলছিলাম, গোটা দেশ গোটা পৃথিবীতে যেখানেই গিয়েছি আল্লাহ আমার মুক্তি চেয়েছি, এর জন্য কত নির্যাতন সহ্য করতে হয়েছে, কত ধকল সহ্য করতে হয়েছে, কত গালিগালাজ সহ্য করতে হয়েছে। আমাকে ধরে নিয়ে বলা হয়েছে, রাষ্ট্র যাকে রায় দিল তার পক্ষে মুক্তি চেয়ে গান গেয়ে আপনি তো রাষ্ট্রবিরোধী অপরাধ করেছেন। আমি বলেছি, রাষ্ট্রবিরোধী অপরাধ আমি করি নাই, আমি ভালোবাসি তাকে কোরআনের জন্য, বলেন ঠিক কিনা?
তো এখন হ্যাঁ আচ্ছা ওদিক না যায়। তো এই যে কথা বলছিলাম, কথা একটু আছে কি, ওই যে ছেলে নিয়ে ঈদের জন্য চাঁদ দেখতে গেলাম, তো চলো চাঁদ দেখে আসি। তো যেই মেঘলা আকাশ, চাঁদ দেখা গেল না। বললাম চল বাড়ি ডিশ লাইন আছে, টিভি জুড়ি দেবো না দেখ পা। টিভি জুড়িয়ে দেখি বলছে আগামীকাল ঈদ উল আজহার জানাজার নামাজ হবে সকাল নটায়। তা আমি খোকার বললাম যে অসুবিধে নেই, কালকে ঈদের নামাজ আর পড়া হবে না, জানাজা পড়িয়ে আসবেন, ঈদ মরি গে একটা, আর বাকি আছে আর একটা খেলা হবে, বাকি আছে আর কয়টা। তো এখন সেই কথাটাই উনি বলতেছে, ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে, নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই কথাটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না, ও হুজুরের রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, হে তাই রাজনীতি চলবে। এবার বলছে শোনেন, এই কুরআন এ মাতা ও মাতা সব পড়েছি, পড়ে দেখলাম জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে রে, অনেক বেশি টানে। কে এ কোরআনে জিহাদ কোথায় আছে খুঁজে পাইনি। কেন পাইনি কোন তো? হ্যাঁ, আমাদের আব্দুল আলামিন ভাই কইছিল, আপনাদের পাবনায়ও অনেকবার কইছি, আবারও কই। সেটা হলো ওই যে এখন ক্রিকেট খেলা হচ্ছে না, পাকিস্তান আর ইন্ডিয়া পড়ছে না, কালকে বাংলাদেশ আর ইন্ডিয়া পড়বে না পড়বে না। তো এক মুসাল্লি ছিল মসজিদের, ও একটু পাকিস্তানি ভক্ত, আর ইমাম ছিল ইন্ডিয়ান ভক্ত। তো ইন্ডিয়ার খেলার দিন ইমাম বলছে ইন্ডিয়ার প্লেয়ারগুলো খুব ভালো, এরা যারা বল করে বলেও ভালো ব্যাটেও ভালো। পাকিস্তানি সাপোর্টার মুসাল্লি উনি একটু চোখে কম দেখতেন, একটু কানা। তো বলতেছে ওরে না, ও তোমার ওই পাকিস্তানের প্লেয়াররা ভালো, ওরা খুব ভালো বল করে, সেঞ্চুরি করে, এই করে তাই করে, অনেক কিছু করে। আর এই ইমাম ছিল অল্প একটু ঠ্যাঙে খাটো, মানে খুঁড়া। কি ইমাম বলছে ওরে না ইন্ডিয়া ভালো, বারবার যেতে বিশ্বকাপ পায়, আর আইসিসি ওদের পক্ষে আছে। বলছে ওরে না পাকিস্তান ভালো। এই আজান হয়ে গেছে মাগরিবের, বলছে বাদ দাও চলো নামাজ পড়ে আসি। ইমাম কি একটু খুঁড়া, খুঁড়া পর্যন্ত ল্যাংড়া, আর এটা মুসাল্লি একটু কানা। নামাজের মধ্যে ইমাম তেলাওয়াত করছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর তো জন্মের খারাপ। পাকিস্তান ইন্ডিয়া ক্রিকেট নিয়ে তর্ক করলাম চার দোকানে, হুজুর নামাজের মধ্যে এই সাথে সুরা দিয়ে আমার কাফের বানাই দিল। ও কানা মিলাল কাফেরিন, আমি কানা কাফের, সামান্য একটু ইন্ডিয়ার বিরোধিতা করলাম তাই, এ তো খুব খারাপ হুজুর, যা গাইজ মাফ করে দিলাম হুজুর তো। পরে আর একদিন যেদিন ইমাম ইমাম তেলাওয়াত করে ফেলাইছে, ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর ধৈর্য সীমা রেখা ক্রস করিস, এক ক্রিকেট খেলা নিয়ে আপনি কয়দিন কাফের বানাবেন আমার? আগের দিন বলেছেন আমি কিছু বলিনি, যাকে মাফ করে দিলাম, আল্লাহ মাফ করতে পারে। আজকে আবার বলেন যে ওয়াকানা মিনাল কাফিরিন, আমি লুকমা দিচ্ছি আল্লাহু আকবার, ওয়া খুড়া মিনাল ফাসিকিন, আমি কানা কাফের হইলে তুমি খুড়া ফাসিক। এইরাম যদি কেউ বোঝে তো সে এতে আর জিহাদ খুঁজে পাবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, কি আছে না নাই? আল্লাহ বললেন ঈমান আনো আমার পরে, আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে আর আমার রাসূলের প্রতিও, আর জিহাদ করতে হবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বিআমওয়ালিকুম মাল দিয়ে, ওয়া আনফুসিকুম এবং জান দিয়ে। আছে না নাই? জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়। শর্টকাটে কি? কাল দেখি একজন গান গাচ্ছে, আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমি মরার পরে কপালেতে লিখে দিও আমার পীর সাহেবের নাম। নাউজুবিল্লাহ বলবেন না? আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, মরার পরে লিখে দিও কপালে আমার খাজা বাবার নাম। কত বড় খারাপ, ও জান্নাত চায় না, জাহান্নামের ভয় পায় না, ওর পীরের নাম লিখে দিলেই হবে কপালে। নাউজুবিল্লাহ মিন জালিক। এরম শর্টকাটে জান্নাতে যাওয়ার লোক আছে না নাই? আছে না নাই? এই জন্যই বলতেছে হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, আপনি আমি আমার নেতা, বছর বছর ছাগল পাঠায় আমি আবার সেথা হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, সেখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে।
আমিও বলি রাজনীতি চলবে। কেন বলি? কারণ এটা রাজনীতির কোনো মঞ্চ নয়, এখানে কেউ রাজনীতি করতে পারবে না, কাউকে রাজনীতি করতে দেয়া হবে না। রাজনীতি করার জন্য কবির বিন সামাদকে আনা হয় নাই, রাজনীতি করার জন্য আবুল কালাম আজাদ বাশার সাহেবকে আনা হয় নাই, রাজনীতি করার জন্য আমার গোলাম মুর্তজা নুরি ভাইকে ডাক দেওয়া হয় নাই। এখানে যাদেরকে ডাকা হয়েছে কোরআনের কথা বলার জন্য, কোরআনের নীতি করার জন্য, বলেন ঠিক কিনা? আর এই কোরআনের নীতি করার কারণে যদি কেউ বলে এটা রাজনীতি, আমি বলবো তোমার শিক্ষানীতির অভাব, ঠিক কিনা? তোমার কিসের অভাব? শিক্ষানীতির অভাব। তুমি শিক্ষা নাও, কোরআন শেখো, কোরআন বোঝো। কোরআন যদি শিখতে পারো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন পরিবর্তন হয়ে গেল গো, তোমারও পরিবর্তন হতে বেশি সময় লাগবে, সময় লাগবে, বেশি সময় লাগবে না। এই জন্যে কোরআনের কাছে আসতে হবে, ইসলামের কাছে আসতে হবে, তাওহীদের কাছে আসতে হবে, তবেই পরিবর্তন হওয়া সম্ভব। আমরা যখন এখানে উপস্থিত হয়েছি এমন একটা সময়ে, যেই সময়ে আমরা নিশ্চিন্তে খাচ্ছি, ঘুমাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি, কিন্তু ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, রাত্রে একসাথে খাওয়া দাওয়া করেছে, সকাল বেলায় তারা কেউ আহত, কেউ হাসপাতালে, কেউ পাতালে, কেউ আহত, কেউ নিহত, বলেন ঠিক না বেঠিক? একটা ভিডিও আপনাদেরও চোখের সামনে পড়ে থাকতে পারে, ছোট ভাই এবং বড় ভাই একই হাসপাতালে, বড় ভাই নিহত হয়েছে, ছোট ভাই বড় ভাইকে বিদায় দিচ্ছে হাসপাতালের বেডে শোয়া। বড় ভাইকে দেখে চোখের কান্না করছে আহত ছোট ভাই, রক্তাক্ত শরীর, ফিলিস্তিনি বড় ভাইকে বিদায় দিচ্ছে, ভাই আর দেখা হবে না, দুনিয়া ছেড়ে চলে যাচ্ছ, আর কোনোদিন দেখা হবে না। এগুলো কি দেখা যায় বলেন? এগুলো চোখের সামনে পড়লে কি বুকে লাগে না? যদি আপনার বুকে না লাগে আপনি মুসলমান নয়। আবার এই ফিলিস্তিনের যুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশে এক শ্রেণীর আলেম তৈরি হয়েছে যারা হামাসের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। ওদের ফতোয়া জুলুমের বিরুদ্ধে নয়, ওদের ফতোয়া সব সময় মাজলুমের বিরুদ্ধে চলে যায়, বলেন ঠিক কিনা? যখন মাজলুম কারাগারে থাকে তার বিরুদ্ধে ফতোয়া দেয় যে উনি কেন রাজনীতি করেছে। এটাতে এটাতে রাজনীতি নেই, এটাতে আল্লাহর নীতি। কার নীতি? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধু লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার অমানিসা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই।
ও আমার ভাইরা, গতকালকেও আমি ছিলাম মালয়েশিয়াতে, আজকে এসেছি আপনাদের সামনে। এর আগের দিন ছিলাম সিঙ্গাপুরে। আমি এমনিভাবে কয়েকটা দেশ আল্লাহ সফর করিয়েছেন। ইন্ডিয়ায় গেলাম, সৌদি আরবে গেলাম, কুয়েত কাতারে গেলাম, কুয়েতে গেলাম। প্রবাসীদের সাথে যখনই দেখা হতো জিজ্ঞাসা করতো, গো ভাই, কোরআনের পাখি কি আর ছাড়া পাবে না? কোরআনের পাখি কি আর মুক্তি পাবে না? কোরআনের পাখির কণ্ঠের আওয়াজ কি আর শোনা যাবে না? কোরআনের পাখির কণ্ঠে কোরআনের তাফসিরগুলো কি আর শোনা যাবে না? বারবার স্বপ্ন দেখাতাম ছাড়া পাবে একদিন, একদিন নির্দোষ হয়ে ইউসুফ আলাইহিস সালামের মতো বের হয়ে আসবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন চাইলেন না। মানুষটি তেরোটি বছর কষ্ট করলেন, নিপীড়ন সহ্য করলেন, কারাগার থেকে হাসপাতালে গেলেন, তারপরে বের হয়ে আসলে আসলেন, এমন সুন্দর জান্নাতি হাসি দিয়ে ঢুকলেন আর মরা লাশ হয়ে বের হয়ে আসলেন। ওগো আমার ভাইয়েরা, এখন জিগায় আর তো কোরআনের পাখির মুখে ওয়াজ শোনা হবে না। আমি বলেছি, যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারেন, মিজানুর রহমান আজহারি ভাই যেমন বলেছেন যে আমরা জান্নাতে বসে আল্লামার মুখে কোরআনের বাণী শুনবো। আজকে যদি আপনি আল্লামার ওয়াজ শুনে নিজেদেরকে পরিবর্তন করে নিতে পারেন, যদি কোরআন মাফিক জীবন চালাতে পারেন, একদিন আল্লাহ রব্বুল আলামিন চাইলে জান্নাতে বসে আমরা আল্লামার ওয়াজ শুনব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত ভাইয়ারা, ওগো আমার কলিজার ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন এতটাই সম্মান দান করলেন এই মানুষটাকে। আমি নিজেই সেই কবর খোঁড়ার সৌভাগ্য আমার হয়েছে, কবরে নামানোর সৌভাগ্য হয়েছে, কাফনের কাপড়টা ছোঁয়ার সৌভাগ্য হয়েছে। উনার তিনজন সন্তানকে বুকে জড়িয়ে ধরে বারবার একটা কথাই বলছিলাম, গোটা দেশ গোটা পৃথিবীতে যেখানেই গিয়েছি আল্লাহ আমার মুক্তি চেয়েছি, এর জন্য কত নির্যাতন সহ্য করতে হয়েছে, কত ধকল সহ্য করতে হয়েছে, কত গালিগালাজ সহ্য করতে হয়েছে। আমাকে ধরে নিয়ে বলা হয়েছে, রাষ্ট্র যাকে রায় দিল তার পক্ষে মুক্তি চেয়ে গান গেয়ে আপনি তো রাষ্ট্রবিরোধী অপরাধ করেছেন। আমি বলেছি, রাষ্ট্রবিরোধী অপরাধ আমি করি নাই, আমি ভালোবাসি তাকে কোরআনের জন্য। বলেন ঠিক কিনা?